চাকরির পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস হচ্ছে জনপদ। জনপদগুলোর বর্তমান নাম কি, অর্থাৎ আগে কোন কোন অঞ্চল নিয়ে কী কী জনপদ গড়ে উঠেছিল তাই ছন্দে ছন্দে আলোচনা করব। আসসালামু আলাইকুম, welcome to way of studies চ্যানেলে। বইয়ে যে ৭টি জনপদ রয়েছে সেই ৭টি জনপদ কীভাবে ছন্দে ছন্দে মনে রাখি সেটি আপনাদের কাছে আজকে শেয়ার করব, হয়তোবা কারো কাজে আসতে পারে। বাই the way, যারা ছন্দ মনে রাখতে চান না বা পারেন না তাদেরকে বলবো চাইলে আপনারা ভিডিওটি স্কিপ করতে পারেন। তবে ছন্দে ছন্দে মনে রাখতে হলে অবশ্যই বারবার প্র্যাকটিস করতে হবে। যেমন কোথাও ঘুরতে গিয়েছেন অথবা কোনো কাজ করছেন তখনও মনে মনে ছন্দটি রিপিট করতে থাকতে হবে। আর যদি মনে না পড়ে তো বই দেখে আর একবার চোখ বুলিয়ে নিতে হবে। ইনশাল্লাহ কখনো পরীক্ষায় ভুল হবে না আশা করি। তো ফার্স্টে আমরা যেটি জানবো সেটা হচ্ছে পুন্ড্র জনপদ। রাতে রং দেব, রাতে রাতে হচ্ছে রা দিয়ে হচ্ছে রাজশাহী, রংতে হচ্ছে রংপুর, দিব দিতে হচ্ছে দিনাজপুর এবং বতে হচ্ছে বগুড়া। বঙ্গ জনপদ প ফ ব কম ঢাক, প ফ ব এই সিকোয়েন্সটা তো আমরা সবাই জানি। পতে হচ্ছে পটুয়াখালী, ফতে হচ্ছে ফরিদপুর, বতে হচ্ছে বরিশাল, কতে হচ্ছে কুষ্টিয়া, মতে হচ্ছে ময়মনসিংহ এবং ঢাকতে হচ্ছে বৃহত্তর ঢাকা। তারপর আসি সমতট। সমতট জনপদ সমকোণ, এটা মনে রাখলেই আমরা সমতট জনপদ সম্পর্কে জানতে পারবো। সমতটতে হচ্ছে সমকোণ, সম অর্থাৎ সমতটকে বুঝাইছে, আর হচ্ছে কোণ, কোণ বলতে এখানে বুঝিয়েছে কুমিল্লা এবং নোয়াখালী। এরপর আসি চন্দ্রদ্বীপ জনপদে। খুলনার এমপি বিজি, এখানে এম এবং বি দুইটি স্থানকে বুঝিয়েছে, অর্থাৎ দুইটি দুইটি করে মোট চারটি স্থানকে বুঝিয়েছে। পি দিয়ে দুইটি স্থান এবং বি দিয়ে দুইটি স্থান, অর্থাৎ এখানে খুলনা তো এমনিতেই বুঝিয়েছে খুলনা, মাদারীপুর হচ্ছে এম দিয়ে মাদারীপুর, পিতে হচ্ছে পিরোজপুর এবং পটুয়াখালী, এই দুইটিকে পি, এবং হচ্ছে বরিশাল এবং বাগেরহাটকে হচ্ছে বি দিয়ে এবং জিতে হচ্ছে গোপালগঞ্জকে বুঝিয়েছে। এরপর গৌড় জনপদ, পচা মামু নদীতে পচা, পশ্চিম বর্ধমান ও চাঁপাইনবাবগঞ্জ, চাতে চাঁপাইনবাবগঞ্জকে বুঝিয়েছে। মামু, মাতে মালদহ, মাতে মুর্শিদাবাদ এবং নদীতে বলতে এখানে নদিয়াকে বুঝিয়েছে। জনপদ পশ্চিমবাংলার দক্ষিণাংশকে বুঝিয়েছে, অর্থাৎ বর্ধমান জেলাকে। হরিকেল জনপদ, ত্রিপুরা হারিকেল জ্বালিয়ে সিলেট থেকে চট্টগ্রাম আসলো। এখানে হচ্ছে হারিকেল বলতে আমরা হরিকেল জনপদকে যাতে মনে রাখতে পারি সেজন্য এই কথাটি মূলত ইউজ করা হয়েছে। আর ত্রিপুরা এবং সিলেট এবং হচ্ছে চট্টগ্রাম এই তিনটি স্থান হচ্ছে হরিকেল জনপদের অংশ ছিল। এরকম সুন্দর সুন্দর টিপস ভিডিও পেতে ওয়ে অফ স্টাডিজ চ্যানেলের পাশেই থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন ইনশাআল্লাহ। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।